সম্মানীয় ভাইরা, আপনারা কেমন রয়েছেন অবশ্যই জানাবেন এবং আমার লাইভ সঙ্গে সকলে যুক্ত হয়ে যান। আমার লাইভটির সঙ্গে সকলে যুক্ত হয়ে যান। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আজকের গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা যারা ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে ছোট ছোট রিলস ভিডিও বা শর্ট ভিডিও আমরা তৈরি করছি, তো যে সমস্ত ভাই এবং বোন যেনারাই রয়েছেন বা যেনারা এ সমস্ত ভিডিওগুলো তৈরি করছেন কিছু লাভের আশায় বা ভাইরাল হওয়ার জন্য, তো আপনি মনে মনে চিন্তা করছেন যে আমি কি করে ভাইরাল হব এবং ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আমরা বা অন্য জায়গা থেকে, অন্য প্ল্যাটফর্ম থেকে আমরা কি করে টাকা ইনকাম করব। তো আমি ওই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, যারা টাকার নেশায় পড়ে বা কিছু টাকা ইনকাম করতে গিয়ে ইউটিউবের শর্ট ভিডিওতে বা বিভিন্ন জায়গায় নোংরা নোংরা ছবি পোস্ট করছেন, নোংরা ছবি পোস্ট করছেন বা নিজের শরীরটাকে খুলে অনেক বোন দেখাচ্ছে এবং অনেক বোন যারা নোংরা নোংরা ভিডিও মানে পোস্ট করছে, আমি সে সমস্ত ভাই এবং বোনদের অনুরোধ করব, ভাই আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, এগুলো থেকে বিরত থাকুন। নোংরা ছবি পোস্ট বা নোংরা ভিডিও এগুলো করবেন না। এবং অনেক আমার বোন রয়েছে যাদেরকে আমি দেখছি বা আমি দেখছি বলে নয়, ফেসবুক খুললেই পাওয়া যাচ্ছে যে মানে এমন পরিস্থিতি যে বাচ্চাদের হাতে তো মোবাইল দেওয়াটা এখন মানে একটা সম্মানীয়জনক ব্যাপার চলে আসছে, কারণ বাচ্চাদেরকে মোবাইল দিয়ে ছাড়াই যাবে না। কারণ এমন এমন নোংরা ভিডিও আমরা বানাচ্ছি যে ভিডিওগুলো না তো বড়রা দেখতে পারবে আর নাহি কোনো বাচ্চা। তো আপনাদেরকে অনুরোধ করব এগুলো থেকে আপনারা বিরত থাকুন। কারণ আপনি যে ধর্মের মানুষ হবেন হন না কেন, বা আমি যে ধর্মের হবি হয় না কেন, ধর্ম সাথে আমি যাচ্ছি না, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু আমি যেটুকু জানি বা আমার যেটুকু জ্ঞান অর্জন হয়েছে এখন অবধি, তাতে কোনো ধর্মই আপনাকে এটা অনুমতি দেয় না যে আপনি নোংরা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট মানে পোস্ট করুন, বা আপনি নোংরা ছবি আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, বা আপনি নোংরা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিছু ইনকামের আশা করেন। এটা কোনো ধর্মই আপনাকে অনুমতি দেয় না। আপনি যে ধর্মের মানুষ হবেন হন না কেন, সেটার দিকে আমি যাচ্ছি না। তো আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যখন আমরা দুনিয়ার বুকে মানুষ হিসাবে এসেছি, আমাদেরকে সৃষ্টিকর্তা এত সুন্দর একটা জগৎ বা একটা পৃথিবী আমাদেরকে দিয়েছেন, তো আমরা নিজে নোংরামো করে নিজে নোংরা নোংরা পোস্টগুলো করছি, এগুলো কিন্তু ঠিক নয়। কারণ একটা জিনিস চিন্তা করেন যে আজকে আপনি একটা নোংরা ছবি পোস্ট করলেন, একটা নোংরা ভিডিও পোস্ট করলেন ভাইরাল হবার আশাতে, তা আপনি কি জানেন যে লক্ষ লক্ষ মানুষ এই আজকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে কিসের জন্য? সকলের একটাই আশা যে ভাইরাল হব। এখন লক্ষ লক্ষ মানুষ সবাই নিজে নিজের মনে করেন নিজে নিজে রিলস তৈরি করছে, নিজে নিজে শর্ট ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, কেউ নোংরা নোংরা ছবি পোস্ট করছে, অনেকে, সকলে নয়, অনেকে আছে। তো যারা নোংরা নোংরা ছবি পোস্ট করছে, মনে করেন আমি কথার কথা বলছি যে মনে করেন এক হাজার জন নোংরা ভিডিও পোস্ট করছে, তার মধ্যে দেখা যাবে যে বড়জোর হয়তো দুজন চারজন হয়তো তারা একটু উপরে হাই লেভেলে যাবে এবং কিছু টাকা ইনকামও করবে। বাকি যে সমস্ত বোনরা রয়েছেন বা ভাইরা যারা নোংরা ছবি পোস্ট করেন, আপনারা তো ভাইরালও হতে পারবেন না। প্লাস মনে করেন যে এই যে নোংরা ছবিগুলো মানুষে দেখছে, মানুষে দেখে মজা নিচ্ছে, উল্টোপাল্টা কমেন্ট করছে। মনে করেন আজকে আপনি মারা গেলেন কিংবা আমি মনে করেন মারা গেলাম, এখন আপনি যে মরে চলে যাবেন, আপনি মরে চলে যাবেন, আপনার শরীরটা যদি আপনি আমাদের ইসলাম ধর্মের মধ্যে হন, আপনার এই শরীরটা মাটির সঙ্গে মিশে যাবে। আর কেতাব বলছে যে আমাদের শরীরটাকে সাজাতে মানা করেছে, আমাদের রুহকে সাজাতে বলেছে, কারণ রুহের হিসাব হবে, রুহকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এবং যারা অন্য ধর্মের বোন রয়েছেন, যারা নোংরা ভিডিও তৈরি করছেন, আমি তাদের উদ্দেশ্য বলছি, মনে করেন আপনি যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন, তো আপনি আপনার শরীরটা আগুনের সঙ্গে মিশে যাবে, আপনি চিতায় জ্বলে যাবেন, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় আপনার এই নোংরা পোস্টগুলো থেকে যাবে। এই সোশ্যাল মিডিয়ায় আপনার আপনি যে নোংরা নোংরা ভিডিও বানিয়েছেন, নিজের শরীরটাকে দেখিয়েছেন মানুষকে, নিজের শরীরের নোংরা ভিডিও বানিয়েছেন, এগুলো কিন্তু আপনার সোশ্যাল মিডিয়ায় থেকে যাবে।
তো আপনি মরে চলে যাবেন, হয়তো কবরের মাটির সঙ্গে মিশে যাবেন, কিংবা আপনার চিতায় আপনার শরীরটা পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আপনার এই যে সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবিগুলো থাকবে, নোংরা ভিডিওগুলো থাকবে, আজকে মানুষ সকলে দেখবে, আপনি মরে যাওয়ার পরেও দেখবে এবং মানুষে মজা নেবে, কেউ নোংরা কমেন্ট করবে, কিন্তু আপনি মরে চলে গিয়েছেন, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, কিন্তু আপনার এই ছবিটা দেখে বা আপনার এই ভিডিওটা দেখে মানুষে অনেকে অনেক কমেন্ট করবে, অনেকে অনেক মন্তব্য করবে, অনেকে অনেক ভাষা লিখবে। আর এর যে আপনার এর যে আপনার ফল রয়েছে, এর ফল কিন্তু আপনাকে, আপনি যেখানেই থাকবেন সেখানে আপনাকে পেতে হবে। অর্থাৎ আপনার নোংরা ভিডিও দেখে যত মানুষ খারাপ কাজে লিপ্ত হবে, যত মানুষ খারাপ খারাপ মন্তব্য নিজের মনের মধ্যে আনবে, এই সমস্ত দোষগুলো বা এই সমস্ত আযাবগুলো আপনাকে ভোগ করতে হবে। কারণ আপনি এমন একটা ভিডিও বানিয়েছেন যে ভিডিওটা নোংরা ভিডিও, মানুষ দেখছে আর দেখিয়ে নোংরামো চিন্তা করছে, আর আপনি তো মরে চলে গিয়েছেন। তাহলে ভাই এবং বোনদেরকে আমি বলবো, আপনি যে ধর্মের বোন হবেন হন না কেন, আমি আপনাদের কাছে হাত জোর করবো, বোন আমার, আপনারা সুন্দর, আপনাদেরকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন, তো নোংরা ছবি বা নোংরা ভিডিও পোস্ট করবেন না। কারণ এটা আপনি চিন্তা করেন, আজ আপনি রয়েছেন কাল থাকবেন না, কিন্তু আপনার এই ভিডিওগুলো বা আপনার এই পোস্টগুলো থেকে যাবে। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। হ্যাঁ, আমি জানি হয়তো অনেকজন ভাই বা বোন আমাকে কমেন্টে এসে গালাগালি করতে পারেন বা হয়তো উল্টাপাল্টা কথাও আপনারা বলতে পারেন, তাতে আমার কোনো ক্ষতি নেই। কিন্তু আমি আজকে আপনাদেরকে সমস্ত কথা একটা কারণেই বলছি যে এই একটা আমার কথা থেকে যদি একজন বোন সতর্ক হয়, একজন বোনও যদি সতর্ক হয়, তো ওই একজন বোনের সতর্ক হওয়ার জন্য হয়তো আমার জীবনটা ধন্য হয়ে যেতে পারে। এটাই হচ্ছে আমার আশা আপনাদের কাছে। দেখেন, আপনার শরীর আপনার ঠিক আছে, কিন্তু হলেও আপনি এমন একটা কাজ দুনিয়াতে করে যান যে আপনি চলে যাওয়ার পরে আপনি যেখানেই থাকুন না কেন সেখানে আপনার নেকি পৌঁছাতে থাকবে। এমন কোনো কাজ করিয়েন না যে কাজে বাচ্চারা মোবাইল দেখছে, আপনি তার মাসি হতে পারেন, আপনি তার কি বলে পিসি হতে পারেন, এরকম বাচ্চারা আপনার ভিডিওগুলো দেখছে আর তারা খারাপ দিকে লিপ্ত হচ্ছে। তো আমি আপনাদের কাছে আবার আবেদন করব, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং কে কে একমত আমার সঙ্গে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি আমার কিছু বলার মধ্যে ভুল থাকে তাও আমাকে জানাবেন। ইনশাল্লাহ আগামীতে আমি নেক্সট ভিডিওতে ভিডিও সঠিকভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তবে আমি ভাইদেরকে বললাম, আপনারা এটা একটু মাথায় রাখবেন এবং আপনারা সঠিকভাবে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামাল বহাগ বহিয়াগাজ লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? অবশ্যই জানাবেন। আমি জানি আমি লাইফে মানে ইউটিউবে লাইফে আমি বেশি আসি না, খুবই কম, যার জন্য হয়তো মানুষের যোগ যুক্ত হচ্ছে না। তবে আমার কথাটা অবশ্যই আপনারা একটু বিবেচনা করবেন।